পনেরো দিনের শিশুর টিউমার অপারেশন করে agartala র হাঁপানিয়া হাসপাতালে চিকিৎসকরা সফলতা অর্জন করে। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে হাসপাতালে চিকিৎসক জানায়, জন্মের পনেরো দিন পর টিউমার অপারেশন করার জন্য শিশুটিকে রেফার করা হয় হাঁপানিয়া হাসপাতালে। তবে তার ঠিক দুদিন পর শিশুটির টিউমার অপারেশন করার সিদ্ধান্ত গ্রহণ করে হাসপাতালের চিকিৎসকরা, কারণ অতি দ্রুত টিউমার অপারেশন না করানো হলে তা পরবর্তী সময় বিপদের আশঙ্কা থাকে বলে অভিমত। আর এই অপারেশনটি করতে সময় লাগে প্রায় দুই ঘন্টা। তবে বর্তমানে চিকিৎসার পর শিশুটি সম্পূর্ণরূপে সুস্থ রয়েছে বলে জানায় হাসপাতালের চিকিৎসক। হাসপাতালে হেন সাফল্যে খুশি প্রত্যেকেই।
অ্যাকচুয়ালি বাচ্চাটা এখানে এসেছিল, ওর বয়স যখন পনেরো দিন ছিল, বাচ্চাটার বয়স যখন ফিফটিন ডেজ ছিল, তখন জিবি থেকে, এজেন্সি থেকে এখানে রেফার করা হয়েছে as a case of sacrococcygeal teratoma, মানে এটা একটা জন্মগত টিউমার, যেটা পিছন দিক দিয়ে মানে পায়খানার দ্বার মিলিয়ে একদম বিশাল বড় আকারের একটা টিউমার হয়। এই বাচ্চাটারও সেম হয়েছিল, পিছন দিক দিয়ে বড় আকারের একটা সোয়েলিং, একটা ফোলা ছিল, যেটা টিউমার টিউমারই স্যাক্রোকক্সিজিয়াল টেরাটোমা বলি আমরা, জন্মগতভাবে হয়েছিল। তো এটা বাচ্চাটার যখন পনেরো দিন, তখন আমার কাছে আমার কাছে মানে এখানে টিএমসিতে জিবি থেকে রেফার করা হয়েছিল। আমি ভর্তি করে সব ইনভেস্টিগেশন করে এখন মানে আমরা একদিন বা দুদিন পরেই অপারেশন করেছিলাম, কারণ tumor operation as early as possible করাটা খুব উচিত, কারণ যদি একটু লেট হয় হয়ে যায় ওই টিউমারটা স্পাইনে মানে মেরুদণ্ডে ধরে যায়, মানে মেরুদণ্ডের ভিতরে ঢুকে যায় বা ভিতরে পায়খানা দ্বারে চলে যায়, ঠিক আছে, তো অনেক অনেক কমপ্লিকেশন হয়। ওর ওর বয়স যখন I think seventeen days, সতেরো দিন বা হ্যাঁ সতেরো দিন, দুদিন পরেই মানে এখানে আসার দুদিন পরেই আমরা ইনভেস্টিগেশন সব কিছু কমপ্লিট করে দুদিনের পরেই আমরা অপারেশন করেছিলাম। ওটা ওই অপারেশন করতে মোটামুটি দু ঘন্টা লেগেছে, কারণ এই টিউমারটা পায়খানা দ্বার ধরে রেখেছিল, প্লাস নিচে যেখানে আমরা বলি পায়খানা ধরার যে শক্তিটা স্ফিংটার, অ্যানাল স্ফিংটারের খুব কাছে ছিল, তো ওখান থেকে আমরা ডিসেকশন করে টিউমারটাকে বার করে আনা, এটা একটা বিশাল বড় চ্যালেঞ্জ ছিল ছোট বাচ্চা যেহেতু। আর ওর বাচ্চার ওজনটাও খুব কম, one point seven K G only, ঠিক আছে। নর্মাল নর্মাল এইসব বাচ্চার ওজন হয় generally two point five K G at least, কিন্তু এই বাচ্চাটার ওজন ছিল ওয়ান পয়েন্ট সেভেন কেজি। তো বাচ্চাটার ওজন কম, প্লাস এত বড় আকারের একটা টিউমার, যেটা অপারেশন পরে যখন আমরা মাপ দিয়ে দিয়েছিলাম ওটার টিউমারের ওজন হয়েছিল একশো গ্রাম, হান্ড্রেড গ্রাম। তো বাচ্চাটা ছিল one point seven gram, one point seven গ্রামে যখন আমরা অপারেশন করেছি, অপারেশন পরে বাচ্চার ওজন হয়ে গেছে ওয়ান পয়েন্ট সিক্স গ্রাম, এই one point six K G, okay. বাচ্চার অপারেশন আগে ছিল ওয়ান পয়েন্ট সেভেন কেজি, এটা অপারেশনের পরে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স কেজি, তো একশো গ্রাম রিডিউস হয়েছে আর কি। তো এত বড় অপারেশন টিএমসিতে এটা হয়েছে, এটা একটা বিশাল বড় একটা সাকসেস।